হ্যাঁ, এটা পায়ের, এটা বডি।
আচ্ছা, ভিতরে এটা হলো বডি।
হ্যাঁ, না এগুলো সবই সুতো দিয়ে কাজ করা।
আচ্ছা, এগুলো তো উঠবে না ভাই,
এটা হবে চারশো টাকা পিস।
ভাই
কালার তো একটা কালার আছে, এর ডিজাইনও প্রায় মিনিমাম পঞ্চাশ ষাটটা আছে আমার কাছে। এর থেকে কম দাম আমার কাছে নাই, কিন্তু হাটের মধ্যে পাবে।
হাটার মধ্যে পাবে।
হ্যাঁ পাবে, একশো বিশ তিরিশ দেড়শো টাকা পিসের কাপড়ও পাবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি
আলহামদুলিল্লাহ ভাই। সপ্তাহে কয়দিন হাট বসে ভাই?
ভাই। সপ্তাহে চার দিন হাট।
আজকে হাট ভাই দেখেন একদম ফুল এরিয়াটা দেখাচ্ছি ভাই।
হ্যাঁ, আজকে হাটবার।
আপনি কি নিজস্ব ঘর আছে ভাই?
হ্যাঁ, নিজস্ব ঘর আছে।
সেই হাটে কি একশো পঞ্চাশ টাকা করে শাড়ি পাওয়া যায়?
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা, দেড়শো দুইশো টাকা রেটের শাড়ি পাওয়া যায়।
এরকম শাড়ি পাওয়া যায়?
হ্যাঁ পাওয়া যায়।
আচ্ছা, আপনি এখানে শুধু শাড়ি না ভাই, সারা বছর এগুলোই সেল দেন?
হ্যাঁ হ্যাঁ, সারা বছর এগুলো সেল দিই।
শাড়ি যদি কেউ বিক্রি না করতে পারে, দেখা গেল যে দশ পিস বিশ পিস পঞ্চাশ পিস শাড়ি নিল, যদি বিক্রি না করতে পারে ভাই চেঞ্জ করে নিতে পারবে?
রিটার্ন নেবো। হ্যাঁ রিটার্ন, হ্যাঁ কোনো সমস্যা নেই। হ্যাঁ চেঞ্জ করতে পারবো।
চেঞ্জ করতে পারবে যখন তখন আসলেই
আপনি এক বছর পরে যদি বিক্রি করতে না পারলে এসে তাও দিতে পারবো। হ্যাঁ তাও দিতে পারবো।
তাও চেঞ্জ করতে পারবে। আচ্ছা ওকে ভাই, কোনটাতে শুরু করবো ভাই তাহলে? ভাই একটু কম প্রাইসে দেখান, অনেকে কম প্রাইসে চায়,
এই কম প্রাইসের মধ্যে নিলে এইগুলো কম প্রাইসের মধ্যে।
কম প্রাইসের মতো আমরা এটা দেখাই। দেখেন ভাই, একটু বর্ণনা দেন কি কি আছে ভাই। এটা পাইপ।
হ্যাঁ, এটা পায়ের, এটা বডি।
আচ্ছা, ভিতরে এটা হলো বডি।
হ্যাঁ, না এগুলো সবই সুতো দিয়ে কাজ করা।
আচ্ছা, এগুলো তো উঠবে না ভাই, সুতো দিয়ে কাজ করা।
হ্যাঁ, এই কালার তো একটা করে কালার।
আচ্ছা, এর মধ্যে কালার কতটা আছে? চারটা করে কালার না?
হ্যাঁ, এর এই একটা ডিজাইন আছে, তারপরে এই একটা ডিজাইন আছে।
আচ্ছা, আমরা যে ডিজাইনটা দেখি পাশাপাশি দরদাম কিন্তু আমরা জানাবো। দেখেন
এইগুলো পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ পার পিস,
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা পিস, পার পিস। চার পিসের পেটি।
চার পিসের পেটি, এরকম পেটি হবে।
হ্যাঁ, নয়শো আঠারোশো টাকা পেটি। হ্যাঁ, এরকম পেটি হবে।
আচ্ছা, এক পেটি নিলে কি দিবেন?
হ্যাঁ, এক পেটি নিলে দিতে পারবো।
কন্ডিশন কুরিয়াতে সারা বাংলাদেশে কোনো টাকা দিতে হবে ভাই?
হ্যাঁ দিতে পারবো, সারা বাংলাদেশের যে। হ্যাঁ টাকা, হ্যাঁ কিছু, হ্যাঁ কিছু, হ্যাঁ মাল পাঠিয়ে দিতে পারবো।
কিছু টাকা দিতে হবে, পেটিএম মানি বা পাঁচশো এক হাজার টাকা দিলে মাল পাঠিয়ে দিবেন। আচ্ছা ওকে ভাই, এটা এর দাম কত যাচ্ছেন?
এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা পিস।
এটাও চারশো পঞ্চাশ।
হ্যাঁ, এটাও চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, একটু কম আছে ভাই?
হ্যাঁ, এর থেকে কম আছে যে এটা হবে আপনার হচ্ছে চারশো টাকা পিস।
এটা চারশো টাকা। দেখেন যে কালারটা চয়েস অবশ্যই আপনার নিতে পারবেন। কুরিয়ার কন্ডিশন সারা চারশো টাকা না?
এটা হবে চারশো টাকা পিস। হ্যাঁ,
সেই সুন্দর, এগুলো তো উঠবে না ভাই না?
না এগুলো উঠবে না, এগুলো সুতো দিয়ে কাজ করা।
সুতো দিয়ে কাজ করা। আচ্ছা, সেই সুন্দর কিন্তু, রং কস গ্যারান্টি না ভাই?
হ্যাঁ, রং কস গ্যারান্টি। কাপড়ের সুতো মনে করেন তেনা তেনা হয়ে গেলেও কারো সুতো উঠবে না এগুলো।
সেরা ফাটা কার ভাই?
সেরা ফাটা বাড়ালে আমার, বিক্রি করতে মানা না পারলেও আমার।
আপনারই। আচ্ছা ওকে, দেখেন তারপরে কালারটা দেখি।
এইটা হবে হচ্ছে পাঁচশো টাকা পিস।
ও, এটা কিন্তু পাঁচশো টাকা পিস।
হ্যাঁ,
সেই সুন্দর লাগছে কিন্তু, অসাধারণ শাড়িটা। কেমন? পাঁচশো টাকা পিস। কালার কতটা আছে ভাই?
কালার তো একটা কালার আছে, এর ডিজাইনও প্রায় মিনিমাম পঞ্চাশ ষাটটা আছে আমার কাছে।
পঞ্চাশ ষাট টাকা।
হ্যাঁ ডিজাইন আছে।
আমাদের আর আলাদা কিন্তু ঘরও আছে ভাই, আলাদা রুমও আছে, গোডাউনও আছে।
হ্যাঁ আমার রুম আছে এখানে, আর হ্যাঁ গোডাউন আছে আমার। হ্যাঁ, আর এইগুলো হবে আপনার কাতানের মধ্যে ডিজিটাল।
কাতানের মধ্যে ডিজিটাল, দেখেন আমি একটু দেখাই, ডিজিটাল প্রিন্টার। এগুলো কিন্তু নতুন কালার শোনা ভাই, এর আগে কিন্তু আমরা আসলে এগুলো দেখিনি।
হ্যাঁ, এগুলো নতুন কালেকশন হয়েছে।
দেখেন সেই সুন্দর
এইগুলোর মধ্যে এই একটা কালেকশন আছে নতুন, এই যে এটা আছে নতুন।
প্রাইসটা কিন্তু অবশ্যই আমরা জানবো আমাদের সঙ্গে এখন ও
এইটা হবে আপনার বডি।
এটা বডি।
হ্যাঁ, এটা বডি।
আচ্ছা, ফুলের মধ্যে কিন্তু সেই সুন্দর।
এগুলোর মধ্যে ভালো ভালো ডিজাইন আছে, কালার চারটে করে কালার আছে, প্রত্যেকটারই চারটে কালার হবে।
কালার কতটা আছে ভাই? চারটা করে কালার প্রত্যেকটারই। এটা কত রাখবেন পাইকারি ভাই?
এটা রাখবো হচ্ছে পাইকারি হচ্ছে আপনার ছয়শো টাকা পিস, চব্বিশশো টাকা পেটি।
ছয়শো টাকা পিস, চব্বিশশো টাকা পিস।
পেটি যেই নেবে
ভাই এগুলো খুচরাতে কয় টাকা বিক্রি করতে পারবে একটা আইডিয়া দেন ভাই
এটা আপনার খুচরা মনে আমরাই বিক্রি করি আটশো নয়শো টাকা পিস।
আপনারাই।
হ্যাঁ, আর যারা রুমে শোরুমে নিয়ে বিক্রি করবে তারা বারোশো তেরোশো টাকা পিসও বিক্রি করতে পারবে।
ভাই চ্যানেল থেকে তো কেউ আসবে এক পিস চাই, কত রাখবেন?
এক পিস চাইলে আমাদের সর্বনিম্ন আটশো।
আটশো।
হ্যাঁ, এক পিস পাইকারিতে ছয়শো।
আর এমনি পাইকারি দিচ্ছেন ছয়শো। চার পিস নিলে ছয়শো টাকা করে, আর এক পিস নিলে আটশো টাকা নিতে হবে। দেখেন যদি ছয় হাজার আপনি নিতে পারেন, সুন্দর কিন্তু।
হ্যাঁ, এই একটা ডিজাইন।
আচ্ছা, এটা সেম প্রাইস,
হ্যাঁ, সেম প্রাইস, এগুলো সবই একই রেটের মাল, না রং কস উঠবে না এগুলো।
তো রংটা শুনবে না। আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা দেখবো ভাই?
এই একটা
আচ্ছা, ও সুন্দর গর্জিয়াস কালারটা কিন্তু
মারুফ এই যে এইটা, এইগুলোর মধ্যে আমার কাছে পঞ্চাশ ষাটটা ডিজাইন আছে,
অসাধারণ। হ্যাঁ, পঞ্চাশ ষাটটা ডিজাইন। যদি ভাই ভিডিওটা সব দেখানো যাচ্ছে না, যদি কেউ আপনাকে ফোন দেয় ভিডিও ফোনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে আপনি দেখাতে পারবেন।
আমি দেখাইতে পারবো। হ্যাঁ হ্যাঁ দেখাইতে পারবো আমি।
আচ্ছা ওকে ভাই,
এই যে এই এইগুলোর মধ্যে এটা পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা পিস পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস। আচ্ছা, এটা আলাদা একটা ডিজাইন, সে সুন্দর লাগছে কিন্তু, অসাধারণ। এর মধ্যে কালার কত চারটা আছে?
হ্যাঁ, চারটে কালার আছে।
চারটা কালার আছে।
তারপরে আপনার হচ্ছে যে
এর থেকে কম দামে আপনার কাছে নেই না?
না, এর থেকে কম দাম আমার কাছে নাই, কিন্তু হাটের মধ্যে পাবে।
হাটের মধ্যে পাবে
হ্যাঁ পাবে, একশো বিশ তিরিশ দেড়শো টাকা পিসের কাপড়ও পাবে।
চারশো টাকারও পাবে। আচ্ছা, এটা হচ্ছে সেই সুন্দর। এর রং কস গ্যারান্টি ভাই।
হ্যাঁ, রং কস গ্যারান্টি।
আচ্ছা দেখেন সেই সুন্দর লাগছে। যে কালারটা আছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাই হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিন।
আর লাইট কালারের মধ্যে নিলি এই যে এইগুলো হবে,
লাইট কালার মধ্যে
এই যে
দেখেন সেই সুন্দর, অসাধারণ।
এটার মধ্যে আমার আরো ডিজাইন আছে।
আরো ডিজাইন আছে।
হ্যাঁ, ডিজাইন আছে।
আচ্ছা, এটা কত রাখবেন? সাড়ে চার না পাঁচ?
কোনটা? হ্যাঁ, এটা এটা সাড়ে চারশো। আবার এইগুলো আমার কাছে আছে চারশো টাকা পিসের গুলো আছে।
সাড়ে, ও আচ্ছা, চারশো টাকা গুলো আছে,
হ্যাঁ, কিন্তু এটা সাড়ে চারশো টাকা।
দুই রকমের আছে তাই তো?
হ্যাঁ, দুই দুই রকমের আছে।
আচ্ছা আচ্ছা, তারপর আমরা দেখি।
বিপুলেরটা খুলো, এই একটা আছে,
আচ্ছা, সেই সুন্দর কিন্তু, এটা অসাধারণ। হ্যাঁ, ভালো লাগে প্রত্যেকটা শাড়ি কিন্তু আসলে ভালো লাগে মনে হয় নিজে মনে হয় দেখে নিলে।
এটাও সাড়ে চারশো,
দেখেন সেই সুন্দর সুন্দর ডিজাইনের শাড়িগুলো ভাই, মাথা নষ্ট ভাই। এটা কত রাখবেন?
এটাও সাড়ে চারশো।
সাড়ে চারশো পাইকারি।
হ্যাঁ, পাইকারি।
এক পিস নিলে
এক পিস নিলে গেলে ছয়শো।
ছয়শো টাকা। এখানে আসতে হবে।
হ্যাঁ, এখানে আসতে হবে না, কন্ডিশন না, কুরিয়ারে ওইভাবে দিতে হবে না।
আচ্ছা, এক পিস দুই পিস কন্ডিশন করে দিতে দেন না। আচ্ছা ওকে ভাই, তারপরে দেখেন সেই সুন্দর, এটা অসাধারণ কিন্তু কালারটা, ডিজাইনটা ভালো লাগছে।
এটা
এটা কত রাখবেন ভাই?
এটা ওই একই রেট রাখবো, হ্যাঁ সাড়ে চারশো।
এক সাড়ে চারশো, সাড়ে চারশো টাকা।
আবার এর থেকে কমা দামি চাইলেও আমাদের কাছে আছে, হ্যাঁ চারশো টাকা পিস।
আচ্ছা, একটু কম দামেরও আছে, চারশো টাকা পিসও আছে। যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বারে
আবার এর থেকে বেশি দাম চাইলে এইগুলো রাখবো হচ্ছে পাঁচশো,
দেখি ভাই।
এটা হবে পাঁচশো।
ভাই বুটো কোনগুলো হয়? বুটো কি বলে? কোনগুলো বুটো?
আবার এইগুলো বুটো, হ্যাঁ, আর এটা হবে পায়ের, আর এই যে এইটা, এটা হবে আঁচল, এটা হবে আঁচল।
এগুলো বুটো বলে। আচ্ছা, এটা পাই, এটা হবে আঁচল। আচ্ছা, সুন্দর কিন্তু গোল্ডেন কিন্তু সুতা দিয়ে করা, চারটা কালার আছে ভাই।
এটা চারটে কালার, হ্যাঁ চারটে কালার হবে।
কত রাখবেন? পাঁচশো।
এটা পাঁচশো টাকা পিস।
ভাই যদি এত কথা বললাম ভাই, যদি আমার চ্যানেল থেকে কেউ আসে পরিচয় দেয় ভাই, কিছু কম টম রাখবেন যদি।
হ্যাঁ এখন আপনার পরিচয় দিলি,
মনে করেন যে সাপোজ দশ হাজার দুশো টাকার মাল নিল, দশ হাজার একশো টাকার মাল নিল, একশো টাকা কম দিলেন, নিবেন তো?
হ্যাঁ এখন যদি এই চ্যানেল থেকে কেউ দেখে যদি আসে তাহলে তাদের জন্য একটু ছাড় আছে, হ্যাঁ তাদের জন্য একটু ছাড় আছে।
আর আছে। যারা আসতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে টাইমটা রাখবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটাকে ফলো দিয়ে রাখবেন, কেমন ভাই?
আচ্ছা ঠিক।
তারপরে কোনটা দেখবো ভাই?
তারপরে আপনার আছে হচ্ছে যে এই একটা আছে, এটা হবে আপনার পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস। মাথা নষ্ট বাইরে দেখেন, অসাধারণ সেই ডিজাইনটা।
হ্যাঁ না রং কষ উঠবে না।
হ্যাঁ ভাই, রংটা শুনবে না তো ভাই? রংটা শুনবে না, সেই সুন্দর কিন্তু। এর মধ্যে কালার কতটা আছে?
এর মধ্যে এর মধ্যে কালার আছে হচ্ছে আপনি চারটা, হ্যাঁ মধ্যে কয়েকটা মডেলের তামার।
চারটা কালার আছে। সেই সুন্দর কালার। বাকি কালারগুলো দেখতেছেন অবশ্যই ফলো দিবেন, কেমন? কি দর্শক আমরা।
প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আরও এখানে অনেক কিছু কিন্তু কালেকশন ছিল, ফুল একটা কিন্তু গলি, আর এই গলির সামনের দিকে যতই আমরা এগিয়ে যাব বিভিন্ন ডিজাইনের ডিজাইনের কিন্তু শাড়ি কালেকশনগুলো আপনারা এখানে আসলে আপনারা নিতে পারবেন বা দেখে দেখে। তো আমরা এখানে যে লাইনটা আমরা যাচ্ছি, সামনের দিকে যতই এগিয়ে যাব প্রত্যেকটা কিন্তু এখানে গলি আছে, অনেক দূর পর্যন্ত কিন্তু আসলে হাটটা, ডাইনে এবং বামে কিন্তু যত দূরে যাব শাড়ি লুঙ্গির এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। সামনের দিকে কিন্তু আরও অনেক কালেকশন এ পাশেও, আর এ সাইডে দেখলে মানে আপনার চারিদিকে শুধু শাড়ি আর শাড়ি লুঙ্গি, এই দুটো কালেকশন কিন্তু এই হাটে পাওয়া যায়। পাশাপাশি কিন্তু গামছার কালেকশন পাওয়া যাবে। এ এদিকে কিন্তু একটা বড় একটা লম্বা গলি গেছে। হ্যাঁ, তো যারা আসলে এই হাটে আসবেন আপনারা একশো বিশ টাকা একশো পঞ্চাশ টাকা শাড়ি কিন্তু আপনারা পাবেন। তো যারা আসতে চান বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে সরাসরি চলে আসতে পারেন। আমরা স্ক্রিনে যে নাম্বারটা দিয়ে রাখছি এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই শাড়ি কালেকশনগুলো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দেখতে পারবেন। কেউ যদি আসতে চান অ্যাড্রেস অনুযায়ী সরাসরি চলে আসতে পারবেন এখানে। কেমন, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।